সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র বুধবার বসে। আজ বুধবার ১৩ই এপ্রিল ২০২২। আমরা যে জায়গায় অবস্থান করছি এ জায়গায় চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। চলেন কথা বলতে চাই। এই যে এখানে একটা দেখছি, আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা? দুইটা। এটা কত চাচ্ছেন বলেন তো? এই পাশেরটা ৫৬, ৫৬,০০০ চাওয়া। কত বলছে ভাই? কত বলছে? কত? ৫০ ভাঙতে বলে। বেচা বিক্রি টার্গেট কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন এটা?
53।
৫৩ লাস্ট, সর্বশেষ ৫৩,০০০ হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি সাইজটা সুন্দর, কালারটা সুন্দর, নাভি ঝুলানো আছে, প্লাস ঝুলটাও আছে। আমরা ওই পাশে যেটা দেখছি ওইটা একটু তথ্য নিতে চাই। ওইটা কত যাচ্ছেন ভাই? ওইটা ওইটা ওটা
ওইটা 43, 44 কয়।
৪৪ কয়। ওটা কত হলে ছাড়বেন?
ওইটা 47।
৪৭ লাস্ট, ৪৭,০০০ হলে এইটা বিক্রি হবে। আনুমানিক ৬ থেকে ৭ মাস বয়স হতে পারে। ৪৭। এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া ভালো আছেন? কত চাচ্ছিলেন আপনারটা? ৫২, ৫২,০০০ চাওয়া। কত বলছে ভাই এখন পর্যন্ত? কত বললো? ৩৯, ৪১। বেচা বিক্রি টার্গেট ৪৫। এই যে দেখাই, সর্বশেষ ৪৫,০০০ হলে এই যে এইটা বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, আমরা একটু চলে যাব সামনের দিকে। এই পাশে বেশ কিছু দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মন খারাপ নাকি? হ্যাঁ, কত কত যাচ্ছেন? কত যাচ্ছেন? কত কত দাম বললেন আপনি?
55, আমি কইছি 50 ভাই করে নিবেন তো রাজি হয় না।
আচ্ছা, 55 আর 50 ভাঙে। আচ্ছা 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 ভাইয়া, এটা লাস্ট কত হলে ছাড়া যাবে? 55, মানে দাম লাস্ট চাইছে 55, 55-তেই বিক্রি হবে। আমরা একটু দেখাই এটা। আর এটা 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 50, এটি সর্বশেষ 50,000 হলে বিক্রি হবে। তো তুলনামূলকভাবে একটু রেটটা কম মনে হচ্ছে আজকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বেচা বিক্রি কিন্তু বাজারে একটু কম, রমজান মাস, যার ফলে কিন্তু বাইরে থেকে গ্রাহক সংখ্যা আসে না, আর না আসার কারণে কিন্তু রেটে একটু দামটা একটু কমে গেছে। ঠিক আছে ভাই, ভালো। এটা কত চাচ্ছেন? 52। এটা কি দশালা নাকি ক্রসের মধ্যে? কত বলে? কত? 40, 41। কেমন টার্গেট লাস্ট? 45 সর্বশেষ। এই যেটা 45। এই পাশে একটা, এটা কি দাম দর চলছে না বিক্রি হয়ে গেল? হয়ে গেছে। আপনি বিক্রি করলেন না কিনলেন? কত দিয়ে কিনলেন?
50।
50। ক্রস না? এই যে 50,000 এটা কিনেছে। এটা কি পুষবেন? পুষবেন পালার জন্য।
পালার জন্য নিলাম।
কোথা থেকে আসছিলেন? ও পাশেই। কেমন মনে হলো আপনার কাছে দামটা বলেন তো?
ভালো,
মানে রেট বেশি আছে না কম না ঠিক আছে?
মোটামুটি।
মোটামুটি কমে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমারটা উঠে না, আমি লুঙ্গি উঠে
50,000 এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যেতে চাই এই পাশে।
আরে তোর বাড়িতে
এই পাশে একটা দেখছি। ভাইজান কি খবর, ভালো আছেন? এই ক্রসটা কত চাচ্ছেন ভাইয়া? 52। কত বলছে? কত? 42, 43 আর 52,000 চাওয়া। দেখ কত হলে রাখবেন লাস্ট? কত হলে ছাড়বেন? 48। এটি সর্বশেষ 48,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু শাহিওয়াল এবং ক্রস জাতের ষাঁড়গরুগুলো তথ্য দিচ্ছি। এই পাশে একটা ক্রস দেখছি। ভাই এটা ক্রস না দেশি? মানে সাইজ দেখে মনে হচ্ছে দেশি, কিন্তু কালারটা হচ্ছে ক্রসের। কত কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
কত? 45? 45 চাওয়া। কত বলছে? 40। কেমন ছাড়বেন কত হলে? 42। সর্বশেষ 42। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন ভাই? আসসালাম।
কি অবস্থা আজকে বলেন তো, বেচা কেনা?
বাজার খুব একটা ভালো না ভাই, 40 দাম কয়, 40।
খুব 40 বলে এটা, আর ওইটা কত বলে ওইটা?
ওটা বলতে পারবো না ভাই, এটা মানুষের গরু এটা।
ও মানসের এটা, এটা আপনার না, এটা 40 বলছে। এটা কেমন ছাড়বেন কত হলে?
42.5 হলে ছাড় দেবো।
42.5। দেশি তো এটা না?
হ্যাঁ, দেশের ভিতরে সাইওয়ালা জাত।
দেশি মানে দেশি এটা, শাহিওয়ালের তো কিছু নাই। আমরা একটু দেখাই, এই যে এই পাশে একটা ক্রস যাতে দেখছি আমরা, এটা তথ্য নিতে চাই। ভাইজান কি খবর, ভালো? কেমন দাম উঠছে কেমন? 70 ভাঙে 70। কত বলতেছে?
69,
69। টার্গেট কেমন লাস্ট?
75, 76।
75 76। দেখি আমরা 75 76। ফ্রিজিয়ান। আপনার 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 বাড়ির? আচ্ছা, এটা কি বাসা থেকে কাউকে দেখাইছিলেন বিক্রির জন্য, না ফার্স্ট হাটে নিয়ে আসছেন?
হাট নিয়েছি।
বাসা থেকে কাউকে দেখান নাই? ও আচ্ছা, তো দামটা কেমন মনে হচ্ছে?
70 যাবে, 70 72 যাবে।
হ্যাঁ, 70 পর্যন্ত হলে বিক্রি করা যাবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
টাকা না থাকলে গরু দিছে, টাকা লাগবে না, গোটা নিয়ে যা।
আমরা একটু দেখি, এই পাশে একটা ক্রস দেখছি ফ্রিজিয়ান, আমরা এটা একটু তথ্য নিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? এটা কার আপনার? কত চাচ্ছিলেন? কত? 60। কত বলছে ভাইয়া? 50 51 49। বেচা বিক্রি টার্গেট? লাস্ট 55 চাইলেন। এই যে এটি সর্বশেষ 55,000 টাকা চাচ্ছে উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছেন? 80। কত বলে? কত? 65 পর্যন্ত গেছে। 80,000 টাকা চাওয়া দাম। কেমন লাস্ট ছাড়বেন কত হলে?
70 হলে ছাড় দেবো।
70 হলে। এই যে এটি 70,000 হলে বিক্রি হবে।
ওই জায়গায় আছে, ওই জায়গায় আছে।
আমরা যে এই পাশে একটা শাহিওয়াল দেখছি, এটা কার? এটা এটা আপনার? কত চাচ্ছিলেন? দাম কত চাচ্ছেন?
দাম তো আছে 1,10,000।
1,10,000। এত বেশি? কত বলতেছে?
80 ভাঙিবা।
80 ভাঙাতে। কেমন, কত হলে রাখবেন? লাখ। 1 লাখ কি হবে? 1 লাখ হবে না? প্রত্যাশা করতেছে যে 1 লাখ হলে বিক্রি করবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।